তুমি কাটতে হবো, এই ছড়িতে হবো।
আগে কথা।
হ্যাঁ না সেগুলো না আউরি উপর
আরে বেশি কথা কয়েছে তুই, বড্ড বেশি বকে, এটি বকে না, তুই বকবাস করবি, তুই বকবাস করবি।
কি দেখবে তার ভেতরে যে ইয়েটা শাঁসটা ঠিকঠাক আছে কিনা,
হুম হুম
আমার সাদা কাটছিলাম, অনেক দুঃখের কথা জানি।
শঙ্কর আমার দুঃখ হয়েছে,
কি করবো,
ଗଛ ଲଗାଇ ନା ସେ ଜାଣେ ଯେ ଗଛର ଗୋଟେ ମର୍ମ କି। ଆମର କି ଦୁଃଖ ଲାଗୁଛି ନି ଶଙ୍କର, অনেক দুঃখ ଲାଗୁଛି।
ভেতরে আছে কিনা শাঁসটাকে কি বলে, মোজা নাকি
ମଜା।
এ হিটটা নি, এ হিটটা নি জানো,
মোচা, মোজা মোজা।
হুম
এ হিটটা নি জল মাঝামা দিলা, সেইটা কাঁদিয়ে দিলা।
ভাতটা হয়েছে কিনা দেখো,
କାନ୍ଦି ଯଦି ବି ହେଇଥାନ୍ତା କୋଟିଆ କୋଟିଆ ସରୁଆ ସରୁଆ ଲଗଲଗିଆ।
এর ভেতরে যে শাঁসটা কলা গাছের যে ভেতরে কি বলে থোড়, এটা খুবই উপকারী, ভীষণ উপকারী এর ভেতরে থোড়টা দেখতে পাচ্ছেন। মানে পুরো এখানে ঝাড় মতো হয়ে গেছিলো জায়গাটায়। আর লোকের ওপাশটা হচ্ছে লোকের ঘর আছে, লোকের ঝাড়াঝাটি করবে এ করবে, দরকার কি পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। তাছাড়া ওখান থেকে সাপ মানে ঢুকতে পারে জানালা দিয়ে, আর এই সাইডে যে জানালা, আর এদিকটায় আমাদের মানে এখানে রুম রয়েছে। তো তাই গাছটাকে মানে এখানে যে কলা গাছগুলো ছিল, আর সত্যি হচ্ছে কলা হচ্ছিল না, বেশ লম্বাও হয়ে গিয়েছিলো, কোনো কাজেরও নয়। যাই হোক, অন্য জায়গায় হলে অবশ্যই গাছটা নষ্ট করা হতো না। কারণ দেখা হচ্ছে যে কলা গাছের মধ্যে থোড়টা আছে কিনা, মানে যে সাজা সাজা অংশ, আমরা যে গ্রামের দিকে ওটাকে মজা বলি, মজা, আপনারা কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর ভেতরে যে সাদা নরম অংশটা, ওটা খুব ভালো, শরীরের পক্ষেও অনেক উপকারী। সাদা অংশটা শরীরের পক্ষে, মানে কলা গাছের মধ্যে যে থোড়টা থাকে আর কি, সেটার কথা বলছি। ওটার নানান ধরনের রান্না হয়, চচ্চড়ি হয়, ঘন্ট হয়, অনেকে আবার ওটাকে থেতো করে ওর জলটা খায়, মানে থেতো করে ওখান থেকে মানে হচ্ছে রসটা বের করে অনেকেও খায়। তো দেখা যাক, জানি না, এটা যেহেতু ফল হয়নি বলছে তো যে মানে কলা গাছে ফল না হলে তার থোড়টা পাওয়া যায় না, জানি না সত্যি কি মিথ্যা, আমার এ বিষয়ে অবশ্য জ্ঞান নেই। তো বলছে দেখা যাক তার ভেতরে কতটা কি আছে। পরপর দেখুন কত সুন্দর খোলসের মতো করে ছাড়িয়ে নিচ্ছে দেখুন ভেতর থেকে, না একটা একটা করে, মানে কি বলে ওই যে আস্তরণ, যেমন জামা পরা থাকে আমাদের এক একটা করে জামা না আস্তরণ থাকে, তো এইরকম দেখুন এক একটা করে, হ্যাঁ কলা গাছের জামা এগুলো দেখছে যে ভেতরে একটা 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 করে
ଶଙ୍କରମୁ ଶଙ୍କରମୁ ସେଇ କଳା ଗଛ ଗୁଡ଼ାକ ନା ଏଇ ଏଇ ଧାର ସାଇଡ୍ ଟିକେ ପକେଇଦବ, ସେଇ ଉଠି ଆଣିକି ନା ଆଉ ଏଇ ସାଇଡ୍କୁ ଗର୍ତ ଅଛି ଏଇ ପକେଇ।
বেশ সুন্দরভাবে। লোকটা কিন্তু অনেক কষ্ট করছে, খুব সুন্দরভাবে কাজ করেছে। সে পাশে বেড়া আছে, বেড়ার কিন্তু কোনো ক্ষতি করেনি ওপাশে, বেশ সুন্দরই করেছে। তারপর গাছগুলো ওদের ওপাশে অ্যাসবেস্টার আছে, ওদের একটু ঝগড়াঝাটি করে, কিন্তু তাদেরও বেশ সুন্দরভাবে কাজ করেছে, ভালো করেছে বেশ।
সুন্দর করেছে কাজ। যাই হোক, এখন দেখার হচ্ছে এর ভেতরে আসলে শাঁসটা আছে কিনা, মানে ওই যে যেটাকে থোড় বলা হচ্ছে আছে কিনা, ওটাই হচ্ছে মোদ্দা কথা, এটাই হচ্ছে দেখার, কতটা কি আছে দেখা যাবে। আর চারিদিকে দেখুন সব পাতা টাতা বেশ সুন্দরভাবে খুব ভালোভাবে ছাড়িয়েছে আর কি গাছটা, মানে ভালো করেছে। এটাকে আমরা কলা গাছ ছাড়ানো বলি আর কি।
I মাস এই মাসটা কবে যাবো? আই যে ইয়ে গছ হচ্ছে না, পিতা গছ সেমা সেমা তো গছ সেইমান কবি সেটি একটা বেশি দাম মাসের I মাস
আর আপনারা দেখতে পাচ্ছেন মানে আমাদের এদিকে যে গাঁওলি ভাষা করুচে খাউছে এরকম ভাষায় আমরা এইভাবে আমরা কথা বলি আর কি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। জানি না শেষমেশ
সাইডে কোনটি বেড়ার ধার সাইড
হচ্ছে সেখান থেকে থোড় বেরোয় কি না, এটাই হচ্ছে দেখা
ওই কুকুরগুলো আসি আসি কিনা গোটা ফাঁক করছে
কতটা কি। এই দিকটা থেকে নিলেই সুবিধা হবে।
হ্যাঁ, মালটা কেটে গেল গো,
কর্তা, সেইটাই হারিয়ে যায়।
আসলে কাটারিটা বা বারবার খুলে ফেলছে,
হারি যায়নি, এই তো কামাই
হুম
হারিয়ে যাচ্ছে আর কি কাটারিটা কাটতে গিয়ে।
দেখছি
হ্যাঁ হ্যাঁ, সে ইয়ে গাছটা কাট দিল, আম গাছটা হিলা হিলা
কি। হ্যাঁ কি কেতে আম করছো? আমি কোথাও করছি, কোথাও অসংখ্য আছি। হ্যাঁ হ্যাঁ,
সে যে উপনু কলা গছ কেনা শঙ্করম চাই দিও।
আবার কাজ করছে, কাজের সময় কথা বলি, কাজের সময় কথা কনি, কাজের সময় কথা কনি, অস্ত্র নিয়ে কাজ করছে, কোনো কথা বলছো ভালো তো
আর সেইগুলো আনিকি এই ধারକୁ দিয়ে ପକେଇଦେବ। অস্ত্র মানে বিশাল অস্ত্র, বিশাল গছ, কলা গছ।
না, ফাজলাম কথা। আচ্ছা, অস্ত্র অস্ত্র
হ্যাঁ অছি মাল ଅଛି না নাই শুধু বেকার
এ কি অস্ত্র বাজিয়ে লাগলো, বাজিয়ে হিসবাড়ি রাস্তায় যারা করে হাত চললানি বাজিয়ে অবশ্যই হ্যাঁ হয় চলো না, ঠিক ঠিকই বাজিয়ে নিবি দাঁড়িয়ে ওর অনেক করো অত লেও কে দেবো দেখবো।
বাড়িছি।
হুম,
ও গত্র চলছি সবাই দেখে।
তাহলে অত লেলে কে দেখবো কাজে
বেশ সুন্দর শ্বাস। এটাই কি না এর ভেতরে আরও আছে?
না গো।
আমার তো মনে আরো কাঁচো পাকা দিলা তুই বলে খাইলেনি কাজ করে দিলে লোকটা খাইব কি বেলা আসি কহিল, হ্যাঁ খোঁজ করছি টাকা দিবি কথা না।
হুম
হুম, এরা খাইলে তাহলে এই সব কাজ করবো, পয়সা তো পয়সা নেই, দেলে ছাড়া তো দবা দেবো। হ্যাঁ, এত জোরে তিরিশ কিলো লক্কারটা মশলা করে দিলা, হ্যাঁ উপকার করছিলে, এই যেমন শ্বাস নেই পারেনি শরীর।
এত বড় একটা গাছে কতটুকুন একটা থোড় বেরোলো।
তুমি মজা খাবি নাকি রে?
হ্যাঁ থাক,
মজা নেই কিন্তু, পরিষ্কার বলে দিচ্ছি। এই নরম এটা এটা খাওয়া হয় কিন্তু, কাঁচাও খেতে পারো। হুম, Take, please please take.
ঠিক আছে, থাক, সেখানে রাখো।
না রাখো না, পারবে ভেঙে যাবে, কত নরম এটা কোমল।
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও।
না পারবো না, না হ্যাঁ ভেঙে যাবে, টাক করে ভেঙে যাবে।
তো এইটুকু অংশ হচ্ছে বেরিয়েছে, মানে এটা হচ্ছে থোড়ও নয়, এটা এক নরম অংশ। লোকটা অবশ্য আগেই বলেছিল যে এখানে কিন্তু যেহেতু ফল হয় না, তাই এর ভেতরে হচ্ছে থয়ে মানে হচ্ছে ফল হয়নি বলে থোড় পাওয়া যাবে না। তো যাই হোক, এইটুকুন অংশ পাওয়া গেছে, এই নরম অংশটা খাওয়া হয়।